আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আছি, এটা হচ্ছে হানতুয়া এবং বুকিট বুকিট বিনতাংয়ের মাঝখানে। এটা হচ্ছে তুয়া, এটার নাম তুয়া। আর এটা স্থাপত্য হচ্ছে আঠারোশো পঁচানব্বই ব্রিটিশ আমলে যেটা করা হয়। আর ওই পাশে হচ্ছে মেট্রো রেল। আর ওখানে হচ্ছে যে ওয়ান ওয়ান এইট যে বিল্ডিংটা, ওয়ান ওয়ান এইট মানে একশো আঠারো তলা। আর এটা হচ্ছে একটা শপিং মল, লালাপোর্ট। তো এখন বাজে রাত্রে আটটা। তো আমি এখন এখান থেকে হেঁটে হেঁটে চলে যাব বুকিট বিনতাংয়ে। তো হাঁটতে হাঁটতে এই জায়গাটা দেখাচ্ছি আমি। তো মালয়েশিয়াতে বিশেষ করে কুয়ালালামপুরে, কুয়ালালামপুর শহরটা অনেক একটা গোছালো একটা শহর, আহ সাজানো গোছালো একটা শহর আসলে। আর এখানে হচ্ছে গিয়ে একটা সুন্দর জায়গা আছে, আহ এটা লালাপুটে। একটু সামনে গিয়ে আমি দেখাচ্ছি। তো মালয়েশিয়াতে আসলে যারা থাকে, বিশেষ করে যাদের বৈধ কাগজপত্র আছে, তারা আসলে মালয়েশিয়াতে ঘুরতে পারে। আর যারা অবৈধ তারা আসলে কাছ থেকে বেরোতে পারে না, ঘুরতে পারে না। কারণ মালয়েশিয়াতে ইদানিং আহ অবৈধ লোক ধরপাকড় চলছে। এটা হচ্ছে একটা সিঁড়ি, সিঁড়িটা লাইটিং করা, খুবই সুন্দর একটা সিঁড়ি, অনেক দূর উপরে। আচ্ছা, ওখানে আমি এখন না গেলাম, আমি এখন একটু সামনের দিকে যাই। সামনের দিকে যাচ্ছি। আসলে মালয়েশিয়াতে আমি আসছি দুই হাজার এগারো সালে, এখন দুই হাজার পঁচিশ, চোদ্দ বছর হয়ে গেছে। চোদ্দ বছর যে আসলে কিভাবে চলে গেল সেটা আসলে বলতে পারতেছি না। আমার কাছে এখনো মনে হয় যেন আমি মালয়েশিয়াতে ওই দিন আসছি। তো ভালোই লাগে মালয়েশিয়াতে, আমার মাঝে মধ্যে দেশে যাই। তো এটা হচ্ছে একটা পানির ফোয়ারা, এই যে রাত্রে তো এখন ভালোভাবে দেখা যাচ্ছে না। আর ওইটা হচ্ছে সেই বিল্ডিং একশো আঠারো তলা। তো আমি এখন যেটা করব, ওই সামনের দিকে হেঁটে যাব। এটা হচ্ছে সেই রাস্তা, এখান থেকে গাড়ি আসতেছে, এই যে গাড়ি আসতেছে। আমি আছি একদম মেইন রাস্তায়, রাস্তা পার হচ্ছি।
এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে জমজমাট জায়গা। মালয়েশিয়ার না, যেমন ধরেন মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর, আর কুয়ালালামপুরের রাজধানী হচ্ছে গিয়ে বুকিট বিনতাং। বুকিট বিনতাং খুবই একটি জমজমাট জায়গা, সেখানে প্রচুর ফরেনাররা আসে, এখানে থাকে, বিশেষ করে ইউরোপিয়ানরা, অ্যারাবিয়ানরা এখানে থাকে।